এরকম ছোট ছোট ভিডিও বানাতে আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে ফুল হাতে নিয়ে। আর এটা হচ্ছে কি ফুল আপনারা তো সবাই জানেন, মাধবীলতা। তারপর এখানে আমি হচ্ছে হচ্ছে গোলাপ গাছ লাগিয়েছি। তো গোলাপ গাছের কড়িটা হচ্ছে খুব সুন্দরভাবে ফুটছে। এটা ফুটবে কাল বা পরশু, সুন্দর একটা গোলাপ ফুল ফুটবে। এখানে বেশ কিছু কলিও হয়েছে, এগুলো হচ্ছে ফুটবে। তারপর এখানে হচ্ছে আদার গাছ আছে, আর মাশাআল্লাহ আদার গাছগুলো অনেক সুন্দরভাবে হয়েছে, আর দেখতেও অনেক সুন্দর লাগতেছিল, বাঁশ গাছের মতন, কিন্তু এগুলো হচ্ছে আদার গাছ। আর এখানে হচ্ছে কাঁঠাল। তো মাশাআল্লাহ এখানে আমাদের প্রায় এক বছরের মধ্যে এই গাছটা হয়েছে, আর কাঁঠালও ধরছে। অনেক ছোট একটা গাছে কাঁঠাল ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর রহমতে দুইটা গাছের মধ্যে কাঁঠাল ধরছে, একটাতে গোল আর একটাতে লম্বা কাঁঠাল। আর কাঁঠাল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এখানে দুই রকমেরই কাঁঠাল ধরছে, একটা গোল একটা লম্বা, জানি না।